আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আর মাত্র হাতে আছে 1-2 দিন ঈদের। তো ঈদ চলে আসছে। ঈদ মানে অনেক আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের দিনটা একটু সবার কাছে অন্যরকমই লাগে। আমার কাছেও ভীষণ ভালো লাগে ঈদের মধ্যে অনেক বেশি খাওয়া দাওয়া, ঘোরাফেরা, বেড়ানো, মানে সেই একটা আনন্দ। ঈদের নতুন নতুন জামা কাপড় পরে অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাওয়া। তো আমিও অবশ্যই ঘুরতে যাব অনেক সুন্দর সুন্দর জায়গায়। তো আজকে হচ্ছে গিয়ে একটা খুব সুন্দর একটা জায়গা দেখলাম, ওখানে অফুরন্ত ফুলের সমাহার। এত সুন্দর ফুলের সমাহার দেখে আমি একটু ভিডিও করে নিলাম। তারপর যখন বাসায় আসলাম, যেহেতু ঈদ, ঈদ মানে তো আনন্দ, আর সেই আনন্দের মধ্যে যদি একটু মেহেদি না হয় তাহলে তো ঈদটা জমে ওঠে না। তো আমি মেহেদি নেওয়ার জন্য আমার একটা পরিচিত ভাইয়া আছে, আমি বলেছিলাম যে আমাকে 4টা মেহেদি দিয়ে যাওয়ার জন্য মমতাজের কোন। উনি কি করেছে, পুরো বক্স পাঠিয়ে দিয়েছে অনেকগুলো। আমার এখান থেকে যেটা পছন্দ আমি সেগুলোই নেওয়ার জন্য। তো আমি মমতাজের 4টা কোন এখান থেকে নিয়ে নিলাম আর বাকিগুলো পাঠিয়ে দিলাম। তো আমাদের বাসায় ছোট ছোট দুইটা ভাতিজা ভাগ্নি আছে। তো আমাদের সাফা আয়মানকে আবিদকে মেহেদি পরায় দিচ্ছিল। মেহেদি কেনার পরে সাফাও ভীষণ ছোট, ও মাত্র ক্লাস 5-এ পড়ে, কিন্তু ও ওর ভাই বোনদের মেহেদি পরায় দিচ্ছে। আবিদ তো খুবই ছোট, তারপরও ও মেহেদি পরছে। যাই হোক, দুজনের হাতেই মেহেদি দেওয়া হয়ে গিয়েছে। এখন সাফা পরবে রাতের বেলা। তো হচ্ছে ঈদের তো সবার কেনাকাটা হয়ে গিয়েছে, আমারও মোটামুটি কেনাকাটা হয়ে গিয়েছে। আর হচ্ছে আমি আজকে একটু ভিন্ন ধরনের ইফতার করলাম। তো আমি আজকে ইফতারিতে ফ্রুটস রেখেছিলাম আর হচ্ছে নাগা চিকেন রেখেছিলাম। এই চিকেনটা খেতে ভীষণ টেস্টি, তাই চিকেনটা আমার খুবই ভালো লাগে। তাই আমি তার সাথে একটা পরোটা নিয়েছিলাম। এই পরোটাটা হচ্ছে গিয়ে ধানমন্ডি ইউসুফ থেকে আনানো। এই পরোটাটা ভীষণ মজা, ধানমন্ডি ইউসুফের খাবারগুলো। তো এই তো আজকে সারাদিনের একটুখানি সময় আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সুন্দরভাবে ঈদ পালন করবেন। আমিও চাঁদ রাতে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে ঘুরতে বেরোবো, রোকায়া আহমেদ। ও আর আমি ইফতারের পরে বেরোবো, বলছি যে রাতে 10টা 11টায় বাসায় আসবো। আমরা রাতের বেলা ঘুরবো, খাওয়া দাওয়া করবো, একটু মজা করব।
তো ঈদের আগে এই মজাটা ভীষণ ভালো লাগে করতে। তারপর তো মোটামুটি ঈদের দিন সকালবেলা গোসল করে ঈদের ড্রেস পরে ঈদের অনেক মজার মজার খাবার খাবো আর ঈদের মধ্যে ঘুরতে যাব, এটা একটা বিশাল ব্যাপার। ঈদ মানেই ভীষণ আনন্দের একটা জায়গা, এটা সবার জন্যেই। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই খুব সুন্দরভাবে ঈদ পালন করবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে ঈদ পালন করতে পারি, ঘুরতে যেতে পারি, অনেক মজার মজার খাবার খেতে পারি। তো আজকে এই পর্যন্তই বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের এই অনাবিল আনন্দ যেন সবার মাঝে ভরে উঠুক, সবাই খুব আনন্দে ঈদ উপভোগ করুন সবার প্রিয়জনের সাথে।